বাংলাদেশের টেস্ট স্ট্যাটাস প্রাপ্তির পঁচিশ বছর পূর্ণ হলো আজ। মিরপুরের শেরেবাংলা স্টেডিয়ামে এ উপলক্ষে উৎসবের একদিন কাটল। একই সঙ্গে চোখ ছিল কলম্বোতেও। সেখানে বাংলাদেশ ভালো করতে পারলে হয়তো সোনায় সোহাগা। সেই প্রাপ্তি অবশ্যই মেলেনি হতাশার বোলিংয়ের কারণে। কলম্বো টেস্টের ধূসর দিনটা বাংলাদেশ পার করল স্বাগতিকদের চেয়ে তেতাল্লিশ রান পিছিয়ে থেকে। বাংলাদেশি ব্যাটাররা সুবিধা করতে না পারলেও এই উইকেটে আজ শ্রীলঙ্কা আটাত্তর ওভার খেলে মাত্র দুই উইকেট হারিয়ে করেছে দুশো নব্বই রান। পাথুম নিশাঙ্কার চতুর্থ সেঞ্চুরিতে রান পাহাড়ের স্বপ্ন দেখছে স্বাগতিকরা। একশো ছেচল্লিশ রানে অপরাজিত আছেন এই ব্যাটার। তার সঙ্গে কাল সকালে ব্যাটিংয়ে নামেন পাঁচ রান করা প্রবাত জয়সূরিয়া। প্রথম ইনিংসে একাত্তর ওভারে আট উইকেটে দুশো বিশ রানের দ্বিতীয় দিনে খেলা শুরু করে সফরকারীরা। একান্ন বলে সাতাশ রান যোগ করে হারায় শেষ দুই উইকেট। সাদমান ইসলামের ছেচল্লিশ রানই বাংলাদেশের ইনিংস সর্বোচ্চ। দ্বিতীয় সর্বোচ্চ পঁয়ত্রিশ রান করেন মুশফিকুর রহিম। লিটন দাস ও মেহেদী হাসান মিরাজের ব্যাট থেকে আসে চৌত্রিশ ও একত্রিশ রান। নয় নম্বরে নেমে তাইজুল ইসলাম করেন তেত্রিশ রান। শ্রীলঙ্কার দিনুসা ফার্নান্দো তিনটি করে উইকেট নিয়েছেন। ব্যাটিংয়ে নেমে শ্রীলঙ্কা ওয়ানডে মেজাজে খেলা শুরু করেছে। স্বাগতিকদের বিন্দুমাত্র বেকায়দায় ফেলতে পারেনি বাংলাদেশ। সুযোগ বলতে দলীয় চুয়াল্লিশ রানের সময় লঙ্কানদের প্রথম উইকেট ফেলার সুযোগ তৈরি করে বাংলাদেশ। অষ্টম ওভারে পঞ্চম বলে তাইজুলকে সুইপ করতে যান উদারা। আম্পায়ার আউট না দেওয়ায় রিভিউ নেন বাংলাদেশের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। তবে উদারা বেঁচে যান আম্পায়ার্স কলের কারণে। চব্বিশতম ওভারে তৃতীয় বলে উদারাকে এলবিডব্লিউ ফাঁদে ফেলে জুটি ভাঙেন তাইজুল ইসলাম। পঁয়ষট্টি বলে চার চারে চল্লিশ রান করেন উদারা। তাতে ভেঙে যায় নিশাঙ্কা ও উদারার একশো একচল্লিশ বলে অষ্টাশি রানের উদ্বোধনী জুটি। আর এই উইকেট নিয়ে টেস্ট চ্যাম্পিয়নশিপে বাংলাদেশের প্রথম বোলার হিসাবে উইকেটের সেঞ্চুরি পূরণ করেছে তাইজুল ইসলাম। উদারার বিদায়ের পর ব্যাটিংয়ে নামেন দীনেশ চান্দিমাল। নিশাঙ্কার সঙ্গে সাবলীলভাবে এগোতে থাকেন চান্দিমাল। দলীয় একশো চুয়াল্লিশ রানে লঙ্কানরা হারাতে পারত দ্বিতীয় উইকেট। সাঁইত্রিশতম ওভারে তৃতীয় বলে চান্দিমালের বিপক্ষে তাইজুল এলবিডব্লিউ আবেদন করলে আম্পায়ার আঙুল তুলে দেন। রিভিউয়ে দেখা যায় তাইজুলের বল লেগ স্টাম্পের বাইরে দিয়ে বেরিয়ে যায়। চান্দিমালের তখন বত্রিশ রান। বেঁচে যাওয়ার পর আর পেছনে ফিরে তাকাতে হয়নি চান্দিমালকে। তবে সেঞ্চুরি আক্ষেপ নিয়ে ফিরতে হয় তাকে। নাইম হাসানের বলে রিভার্স সুইপ করতে গিয়ে ক্যাচ দেন উইকেট রক্ষক লিটন দাসের হাতে। ফলে একশো তিপ্পান্ন বলে দশ চার ও এক ছক্কায় তিরানব্বই রানে ফেরেন তিনি। ভাঙ্গেন নিশাঙ্কার সঙ্গে একশো চুরানব্বই রানের জুটি। নিশাঙ্কা অবশ্যই সেঞ্চুরি তুলে নিয়েছেন ঠিকই।